চালের দাম আজ বৃহস্পতিবার হইতে কার্যকর। সারা বাংলাদেশে ১ টাকা করে কমে কেজি প্রতি আপনার চাল পাবেন। তো আমরা একটা ঘোষণা দিতে পারি, প্রিয় অসহায় বাংলাদেশের জনগণ, যাদের কোনো সমিতি নেই, যাদেরকে ফুটবল বানিয়ে বিভিন্ন বড় রাজনৈতিক দল দুইটা গোল পোস্ট রেখে দিয়েছে, একবার বামে একবার ডানে। এই রাজনৈতিক গেরাকলে বাংলার মানুষ বন্দী। আর এই মানুষগুলোকে শাসন করে দুই পার্টি, এক ব্যবসায়িক পার্টি, এক রাজনৈতিক পার্টি। ব্যবসায়ীদের অধিকাংশ আবার সংসদে ঢুকে গেছে, যার কারণে সংসদ থেকে কোনো ধরনের কঠিন কঠোর আইন ব্যবসায়ীরা যখন অন্যায় করবে তার বিরুদ্ধে প্রয়োগ করা যায় না, কারণ যারা আইন প্রণেতা তাদের ৬০ থেকে ৭০ ভাগ হচ্ছে I love you ব্যবসায়ী। <laughs> অবস্থা এমন দাঁড়িয়েছে, কিছু করার নেই। কিছুদিন আগে আপনি দেখেছিলেন যে গ্যাস সিলিন্ডারের দাম ১ টাকা কমাইছে, মনে আছে? এবার চালের দাম ১ টাকা কমাইছে, ১০-১২ টাকা বাড়ে, তারপর ১ টাকা কমাইছে। গতকাল মতবিনিময় সভা হয়েছে কুষ্টিয়াতে, ৩ ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে সিদ্ধান্ত হয়েছে আজ বৃহস্পতিবার থেকে কেজি প্রতি ১ টাকা কম মিল গেটে, মানে যেখান থেকে বস্তা বাইরে যাবে মিল থেকে। জনগণকে ১ টাকা কমে পাইবেন? এটা সম্ভবত হবে না। আপনি যখন দোকানে যাবেন তখন দেখবেন আরো বাড়ছে। সরকার অনেক সময় চেষ্টা করে, কখনো সেটা হাস্যরস হয়, কারণ ১ টাকা কমানো, ওই যে সিলিন্ডারে ১ টাকা কমানো, চালে ১ টাকা কমানো, ১০ টাকা বাড়ার পরে এটা খুবই মারাত্মক। আমরা দেখেছিলাম না ইউনূস সরকারের আগের সরকারের আমলে সয়াবিন তেল ২০০-তে পৌঁছাইছে, পরে একটু কমে আইছে ৬০-এ, ৭৫-এ, ৭০-এ, এই ঘুরতেছে। এখন ব্যবসায়ীদের সাথে সরকার পারে না কেন? অর্থ উপদেষ্টা বলছে ব্যবসায়ীরা খুব শক্তিশালী, সিন্ডিকেট ভাঙা সহজ না। এখনকার অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেব, হ্যাঁ, বলতেছে ব্যবসায়ীরা খুব শক্তিশালী, সিন্ডিকেট ভাঙা সহজ না। তার মানে কি দাঁড়ালো? আমি যে বলছি দেশ সরকার চালায় না, ব্যবসায়ীরা চালায়। ব্যবসায়ীদের একটা বড় গোষ্ঠী যখন যে চেয়ারে থাকে বাংলাদেশ পরিচালনার, তারে ম্যানেজ করে, অথবা তাকে নানান শর্ত দেয় যে তুমি আমার সাথে বাড়াবাড়ি করো না, তাহলে আমরা কিন্তু উৎপাদনের চেইন নষ্ট করে দেবো, তখন তুমি হাই হাই করবা, দেশের জনগণ তোমার বিরুদ্ধে যাবে। মানে কোনো একটা ঘটনা তো ঘটায় তারা, না হলে যখনই যে বসে তখনই দেখবেন বলবেন যে ব্যবসায়ী সিন্ডিকেট খুব সহজ, এখানে হাত দেওয়া যাবে না, এখানে এদের সাথে পারা যাবে না। তো তোমরা কেন আছো? তোমরা আছো কেন? তার মানে আমরা ধরেই নিতে পারি আগামীতে যারা গণতন্ত্র এবং সংবিধানের দোহাই দিয়ে জনতার ভোটে গিয়ে বসবে তাদের পক্ষেও এই সিন্ডিকেট ভাঙা সম্ভব না।
ক্লিয়ার? কারণ ইউনূস সরকার যেহেতু পারে না এবং তার অর্থ উপদেষ্টা বলে দিচ্ছে সিন্ডিকেট খুব শক্তিশালী, সম্ভব না। তার মানে আপনি নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন। তাহলে জনগণের উপায় কি? কিছুই নাই। জনগণ অসহায়, তাদের সমিতি নাই, সংগঠন নাই। শেষ পর্যন্ত তাদেরকে কষ্ট ভোগ করতে হবে আমার সোনার বাংলায়। উপায় আছে, মহান আল্লাহ পাক যদি কোনো সিদ্ধান্ত নেন, আর না হলে এই জাতিকে পুরো পানির নিচে দিয়ে দেন। অনেক জাতি তো নাই, তাদের পাপে পাপিষ্ট বোঝেন নাই। তবে এটা মনে রাখেন, ব্যবসায়ীরা এই দেশ চালায়, এটা কনফার্ম থাকেন, তারাই মন গড়া করে আর কি। এই যে দেন আবার তামাশা ১ টাকার মন্তব্য আপনি করেন। আল্লাহ হাফেজ।